আসসালামু আলাইকুম। আজকে Webflow CMS related একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের দেখাবো। তো টপিকটা হলো, ধরেন এইগুলো আপনার সিএমএস এর ব্লগ পেজ, প্রত্যেক পেজের টাইটেলটা কিন্তু ডাইনামিকভাবে আসছে, ঠিক আছে, সিএমএস থেকে। তো এখানে সত্যটা হলো আপনার ব্লগের টাইটেলগুলোর প্রত্যেকটা লাইনের কালার আলাদা আলাদা হবে। লাইক দুই লাইন থাকলে দ্বিতীয় লাইনের কালার এটা হবে, আর যদি ওটা তৃতীয় লাইনে চলে যায় তো তৃতীয় লাইনের কালার এটা হবে। তো এই টাইপের লেআউট আমরা স্ট্যাটিক পেজগুলোতে খুব সহজেই করতে পারি। আমি Webflow বেসিক কিছু সেট আপ ক্রিয়েট করে রেখেছি এখানে। দেখেন এইটা আমার হোম পেজ আর ব্লগ পেজগুলো এখানে আছে। তো আগে চলেন স্ট্যাটিক পেজে আমরা এই টাইপের লেআউট কিভাবে হ্যান্ডেল করি ওইটা আগে দেখে নিই। যেমন এই টাইটেলটা আছে, টাইটেলটা দেওয়া আছে। তো আমরা যদি চাই এই টাইটেলের নিচে আরেকটা কালার হবে, তো আমরা সিম্পলি এটা যেহেতু স্ট্যাটিক কন্টেন্ট, তো আমরা এইটাকে সিলেক্ট করলে এখানে আমার স্প্যান দিয়ে র্যাপ করার এই অপশনটা আসবে। তো আমরা সহজে স্প্যান দিয়ে র্যাপ করার পরে এটা একটা ইউনিক কালার ইউটিলিটি ক্লাস দিতে পারি, you text primary দিয়ে আমরা এটার কালারটা সেট করে দিই। আমি অলরেডি কালারগুলো ভেরিয়েবলে নিয়ে রেখেছি, যেমন এটা প্রাইমারি কালার। তো এটা খুব সহজেই কিন্তু আমরা স্ট্যাটিক পেজে এই লেআউটটা বিল্ড করে ফেললাম। কিন্তু আমাদের এই টাইপের জিনিস লাগবে কোথায়? সিএমএস পেজে, ঠিক আছে, এই এই এইরকম লেআউটটা। বাট সিএমএস পেজে কিন্তু আমরা চাইলে এই যে আমরা এইখানে যেমন চাইলে সিলেক্ট করে এটা স্প্যান দিয়ে র্যাপ করতে পারতাছি, সিএমএস পেজে কিন্তু আমরা ওইটা পারি না। কেন পারি না চলেন দেখি। এই যে আমার ব্লগের সিএমএস, এখানে ব্লগের টাইটেলগুলো কানেক্ট করা আছে। তো দেখেন আমরা যখন এই আমাদের ডাইনামিক পেজগুলোতে ওই যে এইভাবে সিলেক্ট করব, তখন কিন্তু আমার ওই যে স্প্যান দিয়ে র্যাপ করার অপশন দিবে না, কারণ এগুলা ডাইনামিকভাবে আসতেছে। ডাইনামিকভাবে আমরা যদি পেজটা চেঞ্জ করি, পেজের টাইটেলটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিছু কিছু পেজে দুই লাইনে আসছে, তিন লাইনে আসছে। এটা আমরা সেট আপ করেছি, একটা ম্যাক্স উইথ দিয়ে রেখেছি। তো এইভাবে এটা এটা আর কি আমাদের হাতে নেই, মানে কখন তিন লাইন হবে দুই লাইন হবে। তো চলেন এইটা আমরা এই ডাইনামিক পেজে কিভাবে করব ওইটার দেখি। তো এটা দেখার জন্য আমাদের এইটার আমি ক্লাসটা নিয়ে নিলাম। আমি আলাদা একটা ফাইলের মধ্যে সিএসএসগুলো লিখছি, আমি কানেক্ট করে রাখছি অলরেডি। তো চলেন এটার জন্য বড় করে নিই। আমরা সিলেক্টরটা ধরলাম, ধরার পরে আমরা এইখানে দিব আপনার ব্যাকগ্রাউন্ড ইমেজ। ব্যাকগ্রাউন্ড ইমেজের মধ্যে আমরা লিনিয়ার গ্রেডিয়েন্টটা ইউজ করব। আমি মাল্টি লাইনে করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আমরা লিনিয়ার গ্রেডিয়েন্টটা লাগবে আমার উপর থেকে নিচ নিচে, রাইট? যেমন উপর থেকে নিচে আসবে কালারগুলো। তো আমরা ডিরেকশনটা দিয়ে দিই টু বটম, এবং এখন আপাতত একটা র্যান্ডম কালার দিই রেড, এবং এই রেডটা শেষ হবে আপনার একশো বিশ পিক্সেলে। তারপর এই রেড শেষ হওয়ার পরে আমরা ধরেন ব্লু আরেকটা কালার নিলাম, এই ব্লু কালারটা শুরু হবে ধরেন এই সেম জায়গাতে। তো আমরা চলেন আউটপুটটা দেখি। আপাতত র্যান্ডম কালার আছে, আমরা কালারগুলো পরিবর্তন করব। আউটপুটটা আমরা এইখানে দেখতে পাবো। দেখেন একটা র্যান্ডম কালার আসলো, কিন্তু কিভাবে আসলো? আসলো কিন্তু ব্যাকগ্রাউন্ড ইমেজ হিসেবে, কিন্তু আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড ইমেজ না, আমাদের লাগবে কি টেক্সটের কালার হিসেবে। সো আমরা খুব সহজেই এই ব্যাকগ্রাউন্ড ইমেজকে কিন্তু আমরা টেক্সটে কালারে চেঞ্জ করতে পারি। তো এটার জন্য আমাদের কি লাগবে, আমরা ওইটাকে ধরবো, তারপর আমরা ব্যাকগ্রাউন্ডে এসে ক্লিপটা করে দেব কি ব্যাকগ্রাউন্ড টেক্সট হিসেবে। দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ড কালারগুলো কিন্তু এখন টেক্সটের ভিতরে এসে পড়লো। দেখেন আমাদের কিন্তু অলরেডি এই কাজটা হয়ে গেছে, আমরা মাল্টিপল কালার পাচ্ছি আপাতত। আমরা পরবর্তী সেট আপ করি, কিন্তু এইখানে একটা ইস্যু রয়ে গেছে। দেখেন আমরা জাস্ট এই ফার্স্ট লাইনেই লাল কালারটা এবং পরবর্তী লাইনগুলোতে এই কালার, কিন্তু এইখানে ভালোভাবে দেখলে আমরা দেখবেন একটু কাট হয়ে গেছে। কারণ কি আমরা এখন এইখানে র্যান্ডম একটা ভ্যালু দিচ্ছি। তো আমরা কিন্তু চাইলে এটা ফিক্স করতে পারি, যেমন ধরেন আমরা বারবার দিয়ে দেখতে পারি যে কত হইলে ভালো সেট হয়, ভালো হয়। দেখেন এই এখন কিন্তু ঠিক আছে, কিন্তু আমাদের তো ফরম্যাটটা সবসময় এইরকম থাকবে না, কারণ এই টেক্সট সব সব স্ক্রিনে এত বড় থাকবে না। আমাদের যখন ছোট স্ক্রিন থাকবে তখন কিন্তু এটার আবার ভ্যালু আবার চেঞ্জ করতে হবে। তো এইটা কিন্তু ইফেক্টিভ ওয়ে না। চলেন কিভাবে ইফেক্টিভ করা যায়। এইখানে আমি ফ্লুইড ভ্যালু ইউজ করছি, তার জন্য আমি স্ক্রিন ছোট করলে সাইজগুলো অটোই ছোট হচ্ছে। তো চলেন এটা ইফেক্টিভভাবে কিভাবে করা যায় ওইটা আগে দেখি। সর্বপ্রথম আমরা কালারগুলো নিয়ে নিই। কালারগুলো আমার ওয়েবফ্লোর ভ্যারিয়েবলের মধ্যে সেট আপ করা আছে। তো আমার কি লাগবে, সর্বপ্রথম লাগবে আমার এই সাদা কালারটা। সাদা কালার এটা হলো ফার্স্ট লাইনে, এই দুইটা লাইন মিলে কিন্তু আমার ফার্স্ট লাইনের কাজ হচ্ছে। তো রেডের জায়গায় আমার কি লাগবে, সাদা, এখানেও সাদা লাগবে। এবং পরবর্তী লাইনে কি আছে আমার প্রাইমারি কালার যেটা, তো চলেন প্রাইমারি কালার আমার এইটা আছে, আমরা এইটা নিয়ে নিই, নিলাম।
এইবার আমরা আউটপুটটা দেখি আগে। দেখেন আউটপুটটা কিন্তু এইটার মতো আসছে। যেমন আমরা যদি দুই লাইনে যাই, দেখেন দুই লাইনের মতো এইখানে আসছে। কিন্তু আমাদের ওই যে একটা প্রবলেম কিন্তু রয়ে গেছে, এটা কিন্তু ওই যে র্যান্ডমলি ভাবে আমরা দিয়ে রাখছি। তো এইটার একটা সহজ সমাধান হলো আমরা ইএম ভ্যালু ইউজ করব, এম ইউনিট। তো এটার জন্য আমাদের এই টাইটেলটার মধ্যে আমাদের একটা লাইন হাইট দিতে হবে, ওই লাইন হাইটটার ভ্যালুটা আমাদের লাগবে। যেমন এইখানে আমি ইউজ করছি ওয়ান পয়েন্ট টু এবং এটাকে আমি একটা ভ্যারিয়েবলের আন্ডারে রাখছি, কারণ এই ভ্যালুটা আমার এইখানে লাগবে। তো চলেন এইটার ভ্যারিয়েবলের ভ্যালুটা নিয়ে নিই। লাইন হাইটটা কত, টাইপোগ্রাফি এইচ ওয়ানের ওয়ান পয়েন্ট টু, এই ভ্যালুটা আমার এইখানে লাগবে। এবার চলেন এইখানে। সো আমরা এখানে র্যান্ডমলি এইখানে না দিয়ে আমরা একটা ভ্যালুটাকে আগে কনভার্ট করব, লাইক ব্যাকগ্রাউন্ড সাইজ মাধ্যমে। এটা আমরা এই ভ্যালুটাকে অ্যাসাইন করে দিলাম কিসের মাধ্যমে, লাইন হাইটের ভ্যালুটাকে। ব্যাকগ্রাউন্ড সাইজ এইটা কিন্তু আমাদের কিসে লাগবে আমি বললাম ইএমএ, আর এটা আপনার আছে ইউনিট লেটেস্ট ইউনিট লেসে। যেমন আমরা যদি দেখি এখানে ওয়ান পয়েন্ট টু ইউনিটলেস একটা ভ্যালু আছে। তো এটাকে আমরা কনভার্ট করব কিভাবে, সিএসএস এর ক্যালক ফাংশনের মাধ্যমে। আমাদের ভ্যালুটা নিলাম, এটাকে যদি আমরা ওয়ান ইএম দিয়ে গুণ করে দিই তাহলে কিন্তু আমাদের ভ্যালুটা চলে আসবে। তো চলেন আমরা এখন এইটা আমরা এখানে নেই। তো আমাদের ফার্স্টের লাইনটা হবে সরি ভ্যারিয়েবলের আন্ডারে, এখানে এটা শেষ হবে এবং দ্বিতীয় লাইনটা এইখান থেকে শুরু হবে। এইবার চলেন আমরা একটু দেখি এইখানটায় প্রিভিউটা দেখি। দেখেন সব কিছু ঠিকঠাক আসছে। এখন আমরা যদি দেখেন অন্যান্য ইয়েতেও যাই, এটা কিন্তু এই হঠাৎ মাঝখানে কাট হচ্ছে না, জাস্ট এক লাইন বরাবরই আছে। যেমন আমরা যদি এটার ভ্যালুটা চেঞ্জ করি, দেখেন এটা কিন্তু ছোট বড় যাই করে এটা কিন্তু এই এক লাইন বরাবরই আছে, এক এইরকম না যে এই দ্বিতীয় লাইনের অর্ধেক আবার কেটে গেছে, এরকম না। তো আমরা এক লাইন কিভাবে অ্যাচিভ করতে হয় এটা দেখলাম। এখন এটা কিন্তু ডাইনামিক হয়ে গেছে অলরেডি। তো যতগুলাই আসুক প্রত্যেক পেজের ফার্স্ট লাইনে সাদাটা থাকবে এবং সেকেন্ড লাইন থেকে শুরু করে এই কালারটা থাকবে। কিন্তু আমাদের ডিজাইনে আরও কি আছে, তিনটা কালার আছে, রাইট? তো তৃতীয় লাইনে যে মানে কি কোন কালারটা আসবে ওইটা ওটা দেখে নিই। তো আমাদের তৃতীয় লাইনে লাগবে আমাদের সেকেন্ডারি কালারটা, চলেন সেকেন্ডারি কালারটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন চলেন আমাদের দ্বিতীয় লাইনের কাজ শেষ। এই যে প্রথম লাইন শুরু হয়েছে এখান থেকে, সে শেষ হয়েছে এখানে প্রথম লাইন, এবং দ্বিতীয় লাইন শুরু হয়েছে এখানে। এবার দ্বিতীয় লাইনের একটা শেষ বলতে হবে, দ্বিতীয় লাইনটা শেষ হবে এটার দ্বিগুণ সাইজে। যেমন চলেন এখানে আরেকটা ক্যালকুলেশন করি, দেখেন এটা দ্বিগুণ সাইজে কি হবে, দ্বিতীয় লাইনটা শেষ হবে। শেষ হওয়ার পরে কি হবে, তৃতীয় লাইন শুরু হবে। আবার তৃতীয় লাইন আবার দ্বিতীয় লাইন যেখানে শেষ হয়েছে ওইখান থেকে শুরু হবে। তো এই দ্বিতীয় তৃতীয় লাইনের আমরা কালারটা কপি করে এনেছিলাম, কালার সেকেন্ডারি। চলেন আমরা এইখানে এই ভ্যালুটা মিস হয়েছে, দেখেন এবার কিন্তু তিন লাইনের জন্য তিনটা কালার আসছে। যেহেতু আমরা তিনটাই লাইন সেট করছি, তো পরবর্তী যদি কিছু আসে তাহলে এই লাইনে যে কালার আছে ওইটাই পেয়ে যাবে। দেখেন এটা কিন্তু এখন মাঝখানে কোনো কাট হচ্ছে না, প্রত্যেক লাইনের কালার প্রত্যেক লাইনেই থাকছে। যেমন আমরা যদি ছোট করি স্ক্রিন, দেখেন যে ফার্স্টের লাইনে সাদা থাকছে, দ্বিতীয় লাইনে এই কালার, তৃতীয় লাইনে এই কালার। আর যেটা বলছিলাম যেহেতু আমরা তিনটাই সেট করছি, তো তিনটার পরে যতগুলো আসবে তো লাস্টের কালারটাই দেখাবে। আপনারা চাইলে আরও কালার অ্যাড করে নিতে পারেন। দেখেন এটা কিন্তু এখন পুরোপুরি ডাইনামিক হয়ে গেছে। দেখেন যখন দুইটা থাকছে দুই লাইনের কালারই আসছে। সো ব্যাপারটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, আপনারা চাইলে এইভাবেও করতে পারেন, এটা সব ব্রাউজারে সাপোর্ট করবে। আরেকটা আছে, ওটার একটু ক্যালকুলেশনটা সহজ, ওইটাও যদি আপনাদের দেখা দিই। যেহেতু আমরা এইখানে লাইন হাইট ক্যালকুলেট করতেছি এর জন্য আর কি এই ক্যালকুলেশনগুলো লাগতেছে। তো আপনারা চাইলে এখানে একটা ইউনিট আছে এল এইচ ইউনিট। তো আমাদের কি করতে হবে, ফার্স্টের লাইন শুরু হয়েছে এখানে এবং শেষ হবে কোথায়, ফার্স্ট লাইনে, তাহলে ওয়ান এল এইচ ফার্স্ট লাইনে, এবং এই ফার্স্ট লাইনে শেষ হওয়ার পরে এবং দ্বিতীয়টা শুরু হবে ফার্স্ট লাইন থেকে। তো চলেন এইখানে দেই ওয়ান এল এইচ ভ্যালু দিলে এটা শুরু হয়েছে, এবং এই দ্বিতীয় লাইনটা শেষ হবে আপনার দ্বিগুণ সাইজের, যেহেতু টু এল এইচ এ, এবং দ্বিতীয় লাইনের কাজ শেষ এটা, এবং তৃতীয় লাইন শুরু হবে কোথা থেকে, টু এল এইচ থেকে। সো এইভাবে আর কি আপনাদের এই ক্যালকুলেশনটা করা লাগবে না, এবং এইটাকেও আপনার লাইন হাইটটাকে ভ্যারিয়েবলের আন্ডারে রাখতে হবে না। তো চলেন এটা কিন্তু সেমই কাজ করবে।
ঠিক আছে, আমরা যেই পেজেই যাই এটা কিন্তু ডাইনামিকভাবেই আসছে। চলেন এই যে এবার আমরা যদি প্রিভিউটা দেখি তাহলে আমরা দেখতে পারবো এইখানে দেখেন মাল্টিপল লাইনে আসছে। আমরা চাইলে ছোট বড় করে চেক করতে পারি। দেখেন তিন লাইনের পর যতগুলো আছে সব এই কালারে আসছে। সো আশা করি এটা আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। আমি চেষ্টা করব এটাকে ক্লোনেবল হিসেবে দেওয়ার আপনাদের জন্য, যাতে বুঝতে ইজি হয়।